জীবনে তো অনেক পড়াশোনা করলাম, চাকরি বাকরি তো হচ্ছে না। কি করে যে বাবা মায়ের পাশে দাঁড়াবো কিছু বুঝতে পারছি না।
আমার কাছে তো সামান্য কিছু টাকা আছে, ওই টাকা দিয়ে একটা চায়ের দোকান খুলবো ভাবছি। পরিবারের জন্য তো কিছু করতে পারবো।
আরে বন্ধুবি দেখ, হালকিয়ার এত ভালো রেজাল্ট করে কি লভ হলো, শেষে চায়ের দোকান করতে হলো।
কি রে Hulk, আজকে তোর মনটা খারাপ কেন?
দোকানে মনে হয় ভালো বিক্রি হয়নি, এই জন্যেই তো।
মা, আমি চায়ের দোকান করি বলে সব বন্ধুবিগুলো আমাকে নিয়ে হাসাহাসি করে।
আমার খুব লজ্জা লাগে মা। আর আমার পাগল ছেলে, তোর আবার কিসের লজ্জা? তুই তো সৎ পথে ইনকাম করছিস, তুই তো কারো টাকা মেরে খাচ্ছিস না।
সত্যি মা, তুমি তো একদম ঠিক কথা বলেছো। লোকজন কি বলবে সেটা আমার দরকার নেই। একদিন না খেয়ে থাকলে কেউ টু দেখতেও আসবে না।
এই সব আমার মায়ের দয়াই।
বন্ধুরা, আমি সামান্য একটা চায়ের দোকান থেকে এত বড় রেস্টুরেন্ট খুলে দিলাম। তোমরাও পারবে, বুঝলে?
বন্ধুরা, সৎ পথে ইনকাম করতে লজ্জা করবেন না। আর হ্যাঁ, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।